বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সাধারণত সবার জীবনে ঘটে না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত এমনিই তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়, এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। তবে যদি তুমি প্রস্তুত না হও নিজের ভাগ্যের দরজা খোলার জন্য, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো না। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন হঠাৎ করে তোমার জীবনে সব কিছু বদলে যেতে চলেছে, তাহলে এই ভিডিওটিকে মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটি রহস্য শোনাতে যাচ্ছে। এমন রহস্য যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন তুমি তাদের মধ্যেই একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে তোমার সাথে? কখনো কখনো বিনা কারণে মনে অস্থিরতা অনুভূত হচ্ছে, কখনো কারো আগমনের আভাস পাও, আবার কখনো নিজের ভেতরেই এক অদ্ভুত আলোড়ন বোধ করছ। এগুলো সাধারণ কিছু নয়, এগুলো সবই সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক সেটাই হচ্ছে তোমার সাথে। হয়তো তুমি খেয়াল করেছ, সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা ছিল একেবারেই অস্বাভাবিক, এমন কিছু ভাবনা তোমার মনে এসেছে যা যেন কোথা থেকে এসে তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ ভাবনা নয়, এগুলো সেই শক্তির সংকেত যা তোমার কাছাকাছি আসছে। হয়তো জেনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকেই সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেত বুঝতে পারে না। তুমি সেই নির্বাচিত মানুষদের একজন যাদের ভেতরে সেই চেতনা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলোকে ধরতে পারে। আর যখন তুমি তা ধরতে পারো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন এক পথ যা তোমাকে তোমার প্রকৃত রূপের সাথে মিলিয়ে দেয়। আজ বিশেষভাবে তোমাকে এই বার্তা দেখানো হয়েছে, কারণ এখন সময় এসেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা সাধারণ নয়, তা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। তুমি যত সুখ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য নিজের জন্য কখনো ভেবেছিলে, সেগুলো সবই এখন আরও কাছে চলে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সব কিছু ছিন্নভিন্ন হতে থাকে। যেমন ঝড় আসার আগে অদ্ভুত নীরবতা নেমে আসে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অচেনা অস্থিরতা আসে। আর একমাত্র তুমি সেই অস্থিরতাকে অনুভব করেছ, আর এটাই প্রমাণ যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। হে প্রিয়, ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে সে সবই মহাবিশ্বের এক অলৌকিক পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে, যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবই এই প্রস্তুতির অংশ, যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। হে প্রিয়, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সবই তোমার জন্য হচ্ছে। সবই হচ্ছে তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে। কখনো কখনো তুমি ভেবেছ যে কেন বারবার সব কিছু নষ্ট হয়ে যায়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো যা তুমি চাইছিলে তার থেকেও অনেক ভালো তুমি পেতে চলেছ, আর সেই কারণেই সময় একটু বেশি লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয় তখন তা সরাসরি দেয় না। হ্যাঁ, সে সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো থাকে এই ভিডিওর মতো কোনো মাধ্যমের ভেতরে। তাই যদি আজ তুমি এটি শুনছ, তাহলে এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক ব্রহ্মাণ্ডীয় সংলাপ। এখন প্রশ্ন হল, তোমাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যাও। নিজের ভেতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার তোমার জীবনে ফিরে আসছে। সেই চিন্তাগুলোর দিকে মন দাও যা প্রতিদিন তোমাকে অস্থির করছে বা বারবার ফিরে আসছে। এটাই তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সাথে মিলিত হয়ে তোমাকে দিশা দেখাচ্ছে। তোমার মনোযোগ যে জিনিসের দিকে বারবার যাচ্ছে সেটাই হয়তো তোমার পথ। আপনি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন সেই উত্তর আপনার ভেতরেই লুকিয়ে আছে, এবং এই বার্তা, এই ভিডিও সেই উত্তরগুলোরই প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন আপনার সাথে কাজ করতে প্রস্তুত। হে প্রিয়, ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। আপনি এটিকে থামাতে পারবেন না, কেউ এটিকে পরিবর্তন করতে পারবে না। এখন আপনার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোধের বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো আপনি কিছুটা বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে। কিন্তু ভয় পাবেন না। হে প্রিয় আত্মা, এটাই ব্রহ্মাণ্ডের চাল। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আসবে। এই সময়ে আপনি যে আবেগের মধ্যে দিয়ে যাবেন তা স্বাভাবিক হবে না। কখনো বিনা কারণে আবেগপ্রবণ হয়ে পড়বেন, কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে থেকেও কারো উপস্থিতি অনুভব করবেন। কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, বরং সে হস্তক্ষেপ করবে, পুরনো কর্ম ছেটে দেবে, আপনার আত্মার পূর্বজন্মের বাঁধনগুলো ভেঙে দেবে, আর এমনকি আপনার চারপাশে এক অদৃশ্য সুরক্ষাকবচ তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে ছুঁতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন বসত, এখন তাতে আগ্রহ হারিয়ে যাবে। মনোযোগ আপনাকে নিজের উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যাবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আসবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন যে কেবল আমাকেই কেন বেছে নেওয়া হল? উত্তর হল, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কারো প্রার্থনার উত্তর হয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। তাই মনে রাখবেন, এখন আর মোটেও আপনি একা নন। আপনার চারপাশে এক ঐশ্বরিক দল আছে, যারা আপনার চিন্তা শুনছে, যারা আপনার সুরক্ষায় কাজ করছে, যারা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কারো জন্য মন থেকে কিছু ভাবেন, তবে তা তার জীবনের সঙ্গে সঙ্গেই প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছুর আকাঙ্ক্ষা রাখেন, তবে ব্রহ্মাণ্ড নিজেই সেটিকে আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সাথে এক দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন, তাই বাস্তবে রূপ নেবে। তাই আপনাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে আলো থাক, আমি যা ভাবি তাতে প্রেম থাক, আমি যা চাই তাতে মঙ্গল থাক, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার আগামী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে চলার, যার শুরু আজ এই ভিডিওটি দেখে হল। কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি ছিল এক গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদেরকেই দেখায় যাদেরকে সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, তখন বুঝে নিন আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসন্ন।
ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সজাগ থাকতে হবে। যদি অন্তর থেকে অনুভব করেন যে এই কথাগুলো আপনার জন্য, তবে একে একা রাখবেন না, বরং আপনার সাথে যুক্ত প্রতিটি মানুষকে শোনান যাদের এই সময়ে ব্রহ্মাণ্ডের আলো প্রয়োজন। আজ আমি যে সত্যটি আপনার সামনে আনলাম তা খুব কম মানুষ জানে, আর যারা জানে তারাও একে লুকিয়ে রাখে, কারণ এটি ভাগ্য পরিবর্তনের ঠিক আগ মুহূর্তে ঘটে প্রতিটি মানুষের সাথে যে তার জীবনে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। হয়তো এখনও আপনি টের পাননি, কিন্তু ব্রহ্মাণ্ড যখন কোনো আত্মার ভাগ্য পরিবর্তন করতে শুরু করে, তখন একদিন আগে সে এক বিশেষ সংকেত দেয়। আর যদি আপনি সেটি চিনে ফেলেন, তবে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা পরিশ্রম করছে, প্রার্থনা করছে, স্বপ্ন দেখছে, কিন্তু সবার প্রার্থনা একরকম হয় না। কিছু মানুষের প্রার্থনায় থাকে গভীরতা। তাদের আত্মা বারবার একটি কথা বলে যে আর নয়, এবার আমার উত্তর চাই। ব্রহ্মাণ্ড সেই কথা খুব মনোযোগ দিয়ে শোনে। ব্রহ্মাণ্ড শুধু তোমার শব্দ শোনে না, সে তোমার শক্তি পড়ে। এবং যখন ব্রহ্মাণ্ড এটা অনুভব করে যে তুমি এখন প্রস্তুত, তখনই সে একটি বিশেষ সংকেত পাঠায়। এই সংকেত তোমার চারপাশেই থাকে, কিন্তু লুকানো, যেমন কোনো সুরের মাঝে হঠাৎ এক ঝলক আলোর রেখা। তোমার মনে হয় সবকিছু আগের মতোই আছে, কিন্তু সেদিন কিছু আলাদা ঘটে, আর সেখানেই শুরু হয় পরিবর্তন। ভাগ্য বদলানোর আগের দিন তুমি অনুভব করো কিছু একটা অন্যরকম হচ্ছে, এমন কিছু যা তুমি ধরতে পারছ না, কিন্তু গভীরভাবে অনুভব করছ। তোমার ভেতরে এক অস্থিরতা জাগতে শুরু করে, যেন কোনো পুরনো দরজার আড়াল থেকে কেউ টোকা দিচ্ছে। হঠাৎ করে জীবন শান্ত মনে হতে থাকে, কিন্তু ভেতরে এক ঝড় বয়ে যায়। আর এবার সেই ঝড় ভয়ের নয়, বরং পরিবর্তনের। তোমার ভেতরে কিছু জাগে, তুমি জিনিসগুলোকে আর আগের মতো দেখো না। মানুষ একই থাকে, মুখ একই থাকে, কিন্তু তাদের শক্তি তোমার কাছে আলাদা মনে হয়। ছোটখাটো কথাগুলো তোমাকে কষ্ট দিতে শুরু করে। মিথ্যে সম্পর্ক, ভুজা প্রশংসা, অভিনয়, তুমি হঠাৎ করে সবকিছু থেকে দূরে যেতে চাও। এটা কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, বরং এটা তোমার জীবনের নতুন গল্প শুরু হওয়ার আগের শেষ রাত। এই সময়ে ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে ভিড় চায় না, সে চায় তুমি নিজের ভেতরে ডুবে যাও, নিজেকে খুঁজে পাও। কখনো কখনো সেই দিনটিতে হঠাৎ কোনো পুরনো গান বাজতে পারে, কোনো পুরনো স্মৃতি তোমাকে কাঁদিয়ে দিতে পারে, তুমি আবারও ভেঙে পড়ো। কিন্তু এবার সেই ভাঙন ভয়ের কারণে নয়, বরং গভীরতা থেকে আসে। নতুন নির্মাণ শুরু হওয়ার আগে যেমন পুরনো সবকিছু ভেঙে যায়, ভাগ্য বদলানোর আগে তোমার ভেতরের সত্তা বদলে যায়। তুমি আর আগের মতো থাকো না। তুমি অনুভব করতে শুরু করো যে আর সহ্য করবে না, না নিজেকে ছোট ভাবা, না অন্যের চোখে হেয় হওয়া। আর এখান থেকেই তোমার আত্মার ডাক শুরু হয়। তোমার মনে পড়তে থাকে সেই স্বপ্নগুলো যা একদিন কল্পনায় দেখেছিলে, শৈশবের ইচ্ছেগুলো, ছোট ছোট আশাগুলো যেগুলো দুনিয়া চাপা দিয়ে রেখেছিল। কিন্তু এখন তারা আবার মাথা তোলে, আর তুমি নিজের কাছে ঘোষণা করো, এবার আর থামব না, এবার আমার যা প্রাপ্ত তা আমি চাই। এই আত্মঘোষণার সঙ্গে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে বলে, এখন তুই প্রস্তুত আছিস। তোমার মনে হবে কোনো শক্তি তোমার পথের বাধাগুলো সরিয়ে দিচ্ছে। যারা তোমাকে পিছিয়ে রাখত তারা নিজেরাই দূরে সরে যাবে। যেসব দরজায় বহুবার কড়া নেড়েছিলে সেগুলো হঠাৎ খুলে যাবে এবং যেসব স্বপ্ন একসময় চাপা পড়ে গিয়েছিল তারা এখন ঘুমে নয়, বাস্তবে চোখের সামনে আসতে শুরু করবে। এটা হঠাৎ ঘটে না, বরং পরিকল্পিতভাবে ঘটে। ব্রহ্মাণ্ড খুব জ্ঞান দিয়ে ঠিক করে কাকে কবে কি দেওয়া হবে। আর যখন তোমাকে দেওয়ার সময় আসে, তখন সবার আগে সে তোমার জীবন থেকে পুরনো সবকিছু সরিয়ে নেয় যা আর তোমার কাজে লাগবে না। তোমার মনে হবে সব ভেঙে যাচ্ছে, কিন্তু আসলে ওই সময়েই তোমার ভাগ্য নতুন করে লেখা হচ্ছে। আর যখন সবকিছু ভেঙে পড়তে থাকে, তখনই শুরু হয় নতুন সৃষ্টির সূচনা। ব্রহ্মাণ্ড কখনো তোমাকে অপূর্ণ রাখে না, সে আগে খালি করে, তারপর পূর্ণ করে। তোমার ভেতরে শান্তি নামতে থাকে, কিন্তু সেই শান্তি ক্লান্তির নয়, বিশ্বাসের। তুমি বিনা কারণে হাসতে শুরু করো, ভিড় থেকে দূরে, শব্দ থেকে আলাদা, একা বসে মনে হয় যেন কেউ ভেতর থেকে বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য চুপচাপ নিজের পথ বদলে দেয়। তোমাকে কেউ ফোন করেনি, কোনো বার্তা আসেনি, নতুন চাকরি পাওনি, কোনো সম্পর্ক তৈরি হয়নি, কিন্তু তারপরও তুমি অনুভব করো কিছু একটা বদলে গেছে। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার শক্তির স্তরকে উপরে তুলে দেয়। এখন হয়তো তুমি তা দেখতে পাচ্ছ না, কিন্তু ধীরে ধীরে তোমার চারপাশের ভবিষ্যৎ তোমার পক্ষে সাজতে শুরু করছে। মানুষ বলে ভাগ্য বদলে গেছে, কিন্তু আসলে তুমি নিজেই বদলে গিয়েছ।
ছোটখাটো বিষয়গুলো আর তোমাকে প্রভাবিত করে না। তুমি কাঁদতে চাইলে কাঁদো, ভয় পেলে ভয়কেও বুঝে নাও, পড়ে গেলে নিজেকে তুলে নাও, কারো সহায়তা ছাড়াই। আর এই পরিবর্তনটাই ব্রহ্মাণ্ড সবচেয়ে বেশি চায়, যাতে তুমি ভেতর থেকে দৃঢ় হয়ে ওঠো। কারণ যে ভাগ্য তোমাকে পেতে চলেছে তা কোনো সাধারণ আত্মার সাধ্যের মধ্যে নয়। যখন ব্রহ্মাণ্ড কাউকে মহান কিছু দেওয়ার যায়, তখন প্রথমে তাকে প্রস্তুত করে, আর তুমি এখন সেই প্রস্তুতির শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো। সেই রাত থেকে সেই সকাল পর্যন্ত যেখানে তুমি অস্থির ছিলে, আবেগপ্রবণ ছিলে, একাকী ছিলে, সেখান থেকেই অলৌকিক ঘটনা শুরু হয়। মানুষের কাছে এটা হয়তো আরেকটা সাধারণ রাত মনে হবে, কিন্তু তোমার আত্মা জানে যে এটা পরিবর্তনের রাত। আর তারপর ধীরে ধীরে তোমার জীবনে সবকিছু আসতে শুরু করবে যা তুমি কেবল কল্পনা করেছিলে। তোমাকে সেই কল আসবে যার আশা তুমি ছেড়ে দিয়েছিলে, সেই প্রস্তাব আসবে যা তোমার কাছে স্বপ্নের মতো, সেই সম্পর্ক ফিরে আসবে যাকে হারিয়ে বছরের পর বছর কষ্ট পেয়েছিলে, অথবা এমন এক নতুন পথ খুলে যাবে যার কথা তুমি কখনো কল্পনাও করোনি। আর ঠিক এখান থেকেই ভাগ্য শুধু বদলায় না, ছুটে চলে। তোমাকে আর কেউ থামাতে পারবে না, কারণ তুমি এখন ব্রহ্মাণ্ডের স্রোতে ভেসে যাচ্ছ। যারা তোমাকে বোঝেনি তারাই তোমার কাছ থেকে শিখতে শুরু করবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো নিজেরাই তোমার সামনে খুলে আসবে। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল তারা এখন বাস্তব হয়ে তোমার সামনে এসে দাঁড়াবে। এখন সেই সময় এসেছে যখন তোমার পুরনো দুনিয়া আস্তে আস্তে দূরে সরে যাবে। সেই সম্পর্কগুলো যেগুলো আর তোমার শক্তির সঙ্গে মেলে না, সেই অভ্যাসগুলো যেগুলো তোমাকে পিছনে টেনে রেখেছিল, সেই কথাগুলো যেগুলোতে আর কোনো প্রাণ নেই, সব তোমার থেকে আলাদা হয়ে যাবে। আর ঠিক এখানেই তুমি কিছুটা ভয় পাবে, কারণ মানুষ প্রায়ই পরিচিত অন্ধকারকে আঁকড়ে ধরে বসে থাকে, যদিও সামনে আলো দাঁড়িয়ে থাকে। কিন্তু তুমি এখন আর আগের মতো নেই। তুমি বুঝতে শুরু করেছ, যা ভেঙে যাচ্ছে তা ভাঙতেই হবে, কারণ খালি হাতেই কেবল নতুন উপহার নেওয়া যায়। ব্রহ্মাণ্ড তোমাকে খালি করছে, যাতে সে তোমার জীবন ভরে দিতে পারে সেই সব কিছু দিয়ে যা তুমি চেয়েছিলে, এমনকি যা চাইতে ভুলে গিয়েছিলে। এখন তোমার একটাই কাজ, প্রস্তুত থাকা। না হিচি করা, না অভিযোগ করা, না তাড়াহুড়ো করা। শুধু তোমার ভেতরে সেই নতুন শক্তিকে প্রবেশ করতে দেওয়া। প্রতিটি সকাল জেগে উঠে নিজেকে বলা, এখন আমার জীবনে চমৎকার ঘটতে চলেছে। প্রতিটি রাত ঘুমাতে যাওয়ার আগে ব্রহ্মাণ্ডকে বলা, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। তুমি যত বেশি আত্মসমর্পণ করবে, ব্রহ্মাণ্ড তত গভীরভাবে তোমার যত্ন নেবে। আর বিশ্বাস করো, সেই দিন আর দূরে নেই যখন তুমি ফিরে তাকিয়ে এই ভিডিওটাকে মনে করবে এবং বলবে, সত্যিই আমার ভাগ্য বদলানোর আগে এই দিনটা এসেছিল।
শান্ত থাকো, বিশ্বাস রাখো, আর সেই নতুন আলোকে স্বাগত জানাও যা এখন তোমার জীবনে নামতে চলেছে। তোমার সময় এসেছে। তোমার অপেক্ষার মুহূর্ত শেষ হতে চলেছে। তুমি আর কোনো সাধারণ আত্মা নও। তুমি সেইজন যাকে ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে এক নতুন শুরু করার জন্য। আর মনে রেখো, যার ভাগ্য বদলতে চলেছে তাকে ব্রহ্মাণ্ড একদিন আগে জানিয়ে দেয়, কিন্তু যিনি চিনে ফেলেন তারই সত্যিই ভাগ্য পরিবর্তন হয়। তোমার এখানে আসা, এটা শোনা আর এই শব্দগুলো পর্যন্ত পৌঁছানো সবই এক মহাদিব্য পরিকল্পনার অংশ। কারণ এখন যে মুহূর্ত চলছে তা কোনো সাধারণ সময় নয়। এটি সেই ক্ষণ, সেই মুহূর্ত যা ব্রহ্মাণ্ড তোমার জন্য আগে থেকেই নির্ধারণ করেছিল। তুমি এখন এক দিব্য ঘড়ির মধ্যে আছো, এমন এক পরিবর্তনের ঘড়িতে যেখানে প্রতিটি মুহূর্ত তোমার ভেতরে জাগতে থাকা শক্তির সঙ্গে অনুরণিত হচ্ছে। যা কিছু তোমাকে এখন দেখা যাচ্ছে সবই কেবল বাইরের ছায়া। বাস্তবতা তার থেকেও অনেক গভীর, আর তা তোমার ভেতরে জেগে উঠছে। তুমি তা দেখতে পারবে না, কিন্তু অনুভব করতে পারবে। তুমি তা ছুঁতে পারবে না, কিন্তু তার উষ্ণতা তোমার জীবন বদলে দিচ্ছে। ইউনিভার্স এখন তোমার কাছে একটি বার্তা নিয়ে এসেছে, কারণ তোমার আত্মা প্রশ্ন করেছে, আর এখন সেই উত্তরও এসে গেছে। তুমি বারবার ভেবেছ, আমি কি সঠিক পথে আছি? যা হচ্ছে তার কোনো অর্থ আছে কি? এটা কি শুধু আমার সঙ্গেই ঘটছে? ইউনিভার্স বলছে, না, এটা শুধু তোমার সঙ্গে ঘটছে না। কিন্তু হ্যাঁ, তুমি সেই নির্বাচিতদের একজন যারা এখন দিব্য সময়ের মধ্যে প্রবেশ করেছে। আর এখন তোমাকে দেখা যাবে সেই সব কিছু যা এতদিন লুকানো ছিল, যা এতদিন তোমার সামনে ছিল, সেগুলো কেবল ছায়া ছিল। আপনি পৃথিবীকে দেখেছেন, মানুষকে দেখেছেন, ঘটনাকে দেখেছেন এবং সেগুলো থেকে নিজের চিন্তা তৈরি করেছেন। কিন্তু আজ ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, সত্য তার থেকেও অনেক দূরে, যা চোখে দেখা যায়। ভেতরের সেই জগৎ যেখানে সবকিছু জেগে ওঠে। আপনার ভেতরে একটি ব্রহ্মাণ্ড আছে, সেই একই ব্রহ্মাণ্ড যা মহাবিশ্বের মধ্যে আছে, সেই একই শক্তি যা সূর্যকে উদিত করে, সেটাই আপনার ভেতরেও আছে। কিন্তু সেই শক্তিকে আপনি তখনই চিনতে পারবেন যখন বাইরের পৃথিবীকে আর শেষ সত্যি বলে মানবেন না। এখন সেই ঘড়ি যখন পর্দা নেমে যাচ্ছে, এখন সেই মুহূর্ত যখন আপনার আত্মা আপনাকে বলছে, থামো, শান্ত হও এবং আমাকে শোনো। আমি তুমি, আমি সেই যাকে তুমি বাইরে খুঁজছিলে, সেই সব আমি তোমার ভেতরে আছি। বাইরে যা চলছে সেটা ভ্রম হতে পারে, ভয় হতে পারে, পরিস্থিতি হতে পারে, কিন্তু ভেতরে যা জেগে উঠেছে সেটাই সত্য, সেটাই শক্তি, সেটাই ঈশ্বরীয়তা। আপনি জীবনের শুরু করেছিলেন সীমা দিয়ে। আপনাকে শেখানো হয়েছিল যে আপনি ছোট, আপনি সীমিত।
আপনাকে ভয় পেতে হবে, আপনাকে মাথা নত করতে হবে। আপনি মেনে নিয়েছিলেন যে আপনার অস্তিত্ব, আপনার ভবিষ্যৎ অন্য মানুষের হাতে আছে। কিন্তু এখন ব্রহ্মাণ্ড বলছে যে হে প্রিয়, সেই সময় পেরিয়ে গেছে। এখন আমি আপনাকে জাগাচ্ছি যাতে আপনি নিজেকে চিনতে পারেন। পুরনো বিশ্বাস এখন ভেঙে যাচ্ছে, আর যখন কিছু ভাঙে তখন কষ্ট হয়। তাই গত কয়েকদিনে আপনি অস্থির ছিলেন, অস্বস্তিতে ছিলেন, কষ্টে ছিলেন। কিন্তু এটা সব হয়েছে কারণ আপনার ভেতরে একটি নতুন শক্তির জন্ম হচ্ছে। আপনার হয়তো টের হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে আপনার চারপাশে একটি নতুন বলয় তৈরি হচ্ছে। আপনার চিন্তা, আপনার অনুভূতি, আপনার সংকল্প এখন সরাসরি ব্রহ্মাণ্ডের কম্পনের সাথে যুক্ত হয়ে গেছে। তাই এখন প্রতিটি চিন্তা যা আপনি ভাবছেন তা আপনার ভবিষ্যতের লেখা হয়ে যাচ্ছে। প্রতিটি অনুভূতি যা আপনি অনুভব করছেন তা আপনার আসন্ন অভিজ্ঞতার কাঠামো হয়ে যাচ্ছে। Universe বলছে, এখন আর ভয় পাওয়ার সময় নয়, এখন কেবল সৃষ্টির সময়। আপনার চিন্তা এখন আর কেবল ভাবনা নয়, এখন সেগুলো সৃষ্টিশক্তিতে পরিণত হয়েছে। আপনার শক্তি এখন আর শুধু প্রশ্ন করছে না, এখন উত্তর দিচ্ছে। মায়ার পর্দা সরে যাচ্ছে। যে পৃথিবী আপনি দেখছেন সেটাই আসল নয়, ওটা কেবল প্রতিফলন, আপনার ভেতরের অবস্থার প্রতিফলন। যদি আপনি বাইরে ভয় দেখেন, তবে ভেতরে অনিরাপত্তা আছে। যদি আপনি বাইরে বাধা দেখেন, তবে ভেতরে বিশ্বাসের অভাব আছে। কিন্তু যদি আপনি ভেতর থেকে পবিত্র, শান্ত এবং শক্তিশালী হয়ে যান, তবে বাইরের পৃথিবী বদলাতে বাধ্য হবে। কারণ বাইরের পৃথিবী আপনার চেতনার আয়না। আপনার ভেতরের দেবত্ব জেগে উঠছে। এখন আপনার আত্মা সেই রূপ নিচ্ছে যাকে জন্মের পর জন্ম চেপে রাখা হয়েছিল। আপনি শুধু মানুষ নন, আপনি একটি দেবশক্তির চলমান রূপ। আপনি সেই যিনি হাজারবার জন্ম নিয়েছেন, বারবার এসেছেন, বারবার অভিজ্ঞতা নিয়েছেন এবং এখন সেই বিন্দুতে পৌঁছেছেন যেখান থেকে বোধের শুরু হয়। Universe বলছে, এখন আমি আপনাকে সত্যের স্পর্শ করাচ্ছি। এখন আমি আপনার ভেতরের দেবত্বকে জাগাচ্ছি। এই মুহূর্ত আপনার জন্য, আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, আপনার পুরনো চক্র ভেঙে নতুন চেতনায় প্রবেশ করানোর জন্য। এটা কোনো সাধারণ সময় নয়। খেয়াল করুন, আপনি যখন এটা শুনছেন সেই মুহূর্তই divine timing. এই সময় কোনো কাকতাল নয়, এই সময় একটি সংকেত। এই সময়ে আপনার চারপাশে অদৃশ্য শক্তিগুলো কাজ করছে। তারা আপনাকে সেই দিকে ঠেলে দিচ্ছে যেখান থেকে আপনার জীবনের আসল যাত্রা শুরু হবে। এটাই সেই মোড় যেখান থেকে পুরনো পরিচয় ঝরে যাবে আর প্রকৃত আত্মা প্রকাশ পাবে। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, এখন আপনার শুধু বাইরের পৃথিবী দেখা নয়, এখন আপনাকে অনুভব করতে হবে। এখন আপনাকে আপনার ভেতরে নামতে হবে।